এখানে উপস্থিত সম্মানিত ওলেমা মাশায়েখগণ আছেন। একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি প্রশ্ন বারে বারেই ঘুরপাক খেয়েছে। আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব, শুধু আপনাদেরকে নয়, সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন। আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
আমরা জানবো এ ব্যাপারে শরীয়ত কি বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদের কি নির্দেশনা দিয়ে গেছেন, হাদিস শরীফে এ ব্যাপারে কি বলা আছে, উলামায়ে কেরাম এ ব্যাপারে কি ফতোয়া দিয়েছেন, বাস্তবতাটা কি, দলিল আছে কি, আর যুক্তিটা কি। সম্মানিত দর্শক শ্রোতা, রোজার ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুমু লি রুয়াতিহি ওয়া আফতিরু লি রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো এবং চাঁদ দেখা গেলেই রোজা ভঙ্গ করো। অন্য হাদিসে বলেছেন, ফাইন গুম্মা আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবানা সালাসিন, যদি চাঁদ তোমাদের কাছে কোনো কারণে গোপন থাকে তাহলে শাবান মাসটাকে তোমরা 30 পূর্ণ করো। অর্থাৎ যদি কখনো চাঁদ দেখতে না পাও তাহলে শাবান মাসকে 30 বানাও। অযথা অন্য এলাকার চাঁদকে নিজেদের এলাকায় টেনে আনার কথা এখানে কিন্তু বলা হয়নি। আর যে হাদিসে বলা হয়েছে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, এই হাদিসটা যদিও আম তথা ব্যাপক অর্থবোধক, সারা বিশ্বের জন্য প্রযোজ্য হতে পারে। আবার উসুলে ফিকার পরিভাষায় আছে প্রত্যেকটা আমি খাসের সম্ভাবনা রাখে, অর্থাৎ এটা নির্দিষ্ট এলাকার জন্য প্রযোজ্য হতে পারে। যেটা ইমাম সাইলাই রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে প্রত্যেক এলাকার জন্য আলাদা প্রযোজ্য। যেমন আমরা এক স্থানে সূর্য উঠলে সারা বিশ্বে আমরা তারিখ গণনা করি না। যাদের ভূগোল সম্পর্কে জ্ঞান আছে তারা জানে সারা বিশ্বে সবসময় দুইটা দিন বিরাজ করে। এই জন্য ভূগোলবিদরা আন্তর্জাতিক তারিখ রেখা স্থাপন করেছে, যার এক পাশে রবিবার এক পাশে সোমবার থাকে। অর্থাৎ সারা বিশ্বে একই সাথে দুইটা দিন বিরাজ করে। এটা পৃথিবীর গোলাকৃতি হওয়ার কারণে এরকম অবস্থা। সূর্য এক এলাকায় উঠলে অন্য এলাকায় আমরা ফজরের নামাজ বা জোহরের নামাজ আসরের নামাজ এভাবে পড়ি না। আল্লাহ তাআলা বলেছেন আকিমিস সালাতা লিদুলুকি শামসি, সূর্য ঢললে তোমরা নামাজ আদায় করো। তো এক দেশে সূর্য ঢললে বিশ্বের সকলে কিন্তু নামাজ আদায় করে না, বরং যে দেশে যখন সূর্য ঢলে সে দেশের মানুষ তখনই জোহরের নামাজ আদায় করে। অর্থাৎ সূর্যের ক্ষেত্রে উদয়স্থলের পার্থক্য এটা গ্রহণ করা একটা বাস্তবতা এবং সকলে গ্রহণ করে। তবে চাঁদ এক দেশে উঠলে অন্য দেশে তার হুকুম বর্তাবে কিনা সেটা নিয়ে বিভিন্ন কথাবার্তা চলছে। হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, বিভিন্ন মাযহাবের উলামা ইকরাম বিভিন্ন কথা বলেছেন। হানাফি মাযহাবের মধ্যে আবার দুই রকম মত আছে। প্রথম যুগের উলামা ইকরাম বলেছেন যে এক এলাকায় চাঁদ উঠলে অন্য এলাকার যদি নির্ভরযোগ্য সূত্রে খবর পৌঁছে তাহলে তাদেরও রোজা রাখা জরুরি হবে। কিন্তু পরবর্তী উলামা ইকরাম, হানাফি মাযহাবের মুতাআখির উলামা ইকরাম, বিশেষ করে ইমাম জাইলাই সহ আরো অনেকে, তারা বলেছেন যে না, দূরবর্তী এলাকার জন্য অন্য এলাকার চাঁদ গ্রহণযোগ্য হবে না, বরং তারা তাদের অঞ্চলের চাঁদ অনুযায়ী তারা রোজা পালন করবে বা ইত্যাদি আমল করবে। তো এ প্রসঙ্গে হাদিস শরীফে কি আছে আমরা যদি জানতে চাই, আমার কাছে সহিহ মুসলিম সিয়াসতের দ্বিতীয় কিতাব আমার সামনে আছে। এটা বাংলা বাজারের মাকতাবাতুল ফাতাহ প্রকাশ করেছে। এই কিতাবের 348 পৃষ্ঠায় ইমাম মুসলিম রহমাতুল্লাহ একটা হাদিস নিয়ে এসেছেন, সওমের অধ্যায়, রোজার অধ্যায়, বাবু বয়ানি আন্না লিকুল্লি বালাদিন রুয়াতুহুম। অধ্যায় শিরোনামটাই হলো এরকম যে প্রত্যেক দেশবাসী তাদের দেখা ভিন্ন ভিন্ন হবে। এখানে তিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের গোলাম কুরাইব থেকে একটা হাদিস নিয়ে এসেছেন যে কুরাইবকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মা হযরত উম্মুল ফদল সিরিয়ায় পাঠিয়েছিলেন একটা কাজে। এটা শাবান মাসের শেষ দিকে। তিনি কাজ সারার পরে রমজান মাসের শেষের দিকে তিনি মদিনায় ফিরে আসলেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে বিভিন্ন কুশলাদি জিজ্ঞেস করার পরে এক পর্যায়ে চাঁদের কথা জিজ্ঞেস করলেন। বললেন, মাতা রাআইতুমুল হেলালা, তোমরা কখন চাঁদ দেখেছো? যখন তোমরা সিরিয়ায় ছিলে কখন চাঁদ দেখেছো? কুরাইব বলল, রাআইনা লাইলাতাল জুমআ, আমরা জুমার রাতে দেখেছি, মানে বৃহস্পতিবার দিবাগত রাতে। ফাকালা আনতা রাআইতাহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি কনফার্ম হওয়ার জন্য বললেন যে তুমি নিজে দেখেছো? কুলতু ফাকুলতু, কুরাইব বললেন নাম, হ্যাঁ আমি নিজে দেখেছি। ওয়া রাআহুন নাস, আমি শুধু একা না, আরো অন্য মানুষেরাও দেখেছে। ফলে অসম অসম মুয়াবিয়াতু, সকলে রোজা রেখেছে। এমনকি সিরিয়ার যিনি রাষ্ট্রপতি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু খলিফা, তিনিও রোজা রেখেছেন। ফাকালা লাকিন্না রাআইনাহু লাইলাতাস সাবতি, ইবনে আব্বাস বললেন তবে আমরা তো শনিবার দেখেছি, মদিনাবাসীরা আমরা শনিবার চাঁদ দেখেছি। ফালা নাজালু নাসুমু, আমরা রোজা রেখেই যাব হাত্তা নোকাম্মেলা সালাসিন, এই রমজান 30 দিন পূর্ণ করা পর্যন্ত, আও নারাহু, অথবা আমরা চাঁদ দেখা পর্যন্ত, যেদিন চাঁদ দেখবো সেদিন আমরা রোজা ভঙ্গ করব। ফাকুলতু, কুরাইব বলেন আমি বললাম আওয়ালা তাকতাফি বিরুয়াতি মুয়াবিয়া ওয়া সিয়ামিহি, হযরত মুয়াবিয়া যে চাঁদ দেখলেন রোজা রাখলেন রাষ্ট্রপতি খলিফা, তার দেখা কি আপনাদের জন্য যথেষ্ট হবে না? ফাকালা লা, ইবনে আব্বাস বলেন না, তার দেখা আমাদের জন্য হবে না, যেহেতু তিনি দেখছেন একদিন আগে, আমরা দেখছি একদিন পরে।
আর দুইটা দেশের মধ্যে দূরত্ব রয়েছে। তিনি তার নিজের কথার সপক্ষে একটু আরো বাড়িয়ে বলেন আমার হা কাজা আমার আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ প্রত্যেক দেশবাসীর জন্য, প্রত্যেক অঞ্চলের জন্য আলাদা চাঁদ হবে। তো অর্থাৎ যে যতগুলো এলাকা থেকে একদিন চাঁদ দেখা যায় এটা একটা অঞ্চল, এর চেয়ে দূরে গেলে এটা দূরবর্তী অঞ্চল। এটাকে ফেকার ভাষায় বলা হয় ইখতিলাফুল মাতালে, চাঁদের উদয়স্থলের ভিন্নতা। এটা গ্রহণ করা হবে কিনা এই হাদিস আমরা দেখলাম স্পষ্ট যে সিরিয়ায় থেকে মদিনা 1000 মাইলের হয়তো দূরত্ব হবে, তাতে সেখানে জুমার দিন চাঁদ দেখা গেছে, এখানে শনিবার চাঁদ দেখা গেছে। এই এলাকার সাহাবায়ে কেরাম তারা ওই এলাকার চাঁদ অনুযায়ী আমল করেন নাই। এমনকি সংবাদ পৌঁছার পরেও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ওটা যথেষ্ট নয়, বরং আমরা আমাদের এলাকার অনুযায়ী আমরা হয় 30 রোজা রাখবো অথবা চাঁদ দেখবো। তো এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, সহিহ মুসলিমের এই হাদিস দ্বারা, যে প্রত্যেক এলাকাবাসীর জন্য বা প্রত্যেক তথা প্রত্যেক অঞ্চলের জন্য আলাদা চাঁদ। তবে নিকটবর্তী অঞ্চল, এটা দূরবর্তী অঞ্চলের ক্ষেত্রে, আর দূরবর্তী অঞ্চল বলতে যতটুকু এলাকায় একদিনে চাঁদ দেখা যায় অতটুকু। তবে নিকটবর্তী অঞ্চলের জন্য সবার চাঁদ দেখা জরুরি নয়, বরং একজন চাঁদ দেখলে বাকিরা সংবাদ শুনেই আমল করতে পারবে। যেমন আরেকটা হাদিসে আছে, একবার আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমরা চাঁদ দেখা দেখি করলাম কিন্তু চাঁদ দেখতে পেলাম না, আমরা ফিরে আসলাম। সন্ধ্যার পরে একজন বেদুইন সে মদিনায় এসে বলল যে আমি মরুভূমিতে রাত্রে সন্ধ্যায় চাঁদ দেখেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুসলমান হওয়ার কথা যখন কনফার্ম হতে পারলেন যে তিনি মুসলমান, তখন হুজুর ঘোষণা দিয়ে দিলেন যে তোমরা আগামীকাল রোজা রাখো। ইসলামের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে দ্বিতীয় খলিফা হযরত উমরের আমলেই অর্ধজাহান মুসলমানদের করায়ত্তে চলে এসেছে, কিন্তু কোনো আমলেই আমরা দেখিনি যে খলিফারা তাদের চাঁদের খবর অন্য দেশে পাঠানোর জন্য কোনো লোক নিয়োগ করেছেন, অথবা এই এলাকার লোকেরা চাঁদ দেখার জন্য অন্য এলাকায় খবর পাঠিয়েছেন, ভাই আপনাদের এলাকায় চাঁদ দেখা গেছে কিনা, আমরা রোজা রাখবো কিনা। যার একটা প্রমাণ আছে সহিহ বুখারীতে, যে যখন কিবলা পরিবর্তন হলো মসজিদে জুল কিবলাতাইনে জোহরের নামাজের সময় মদিনায় রাসূল ইসলাম মসজিদে নববীতে জোহর আসরের নামাজ পড়লেন, তিনি 4 রাকাত নামাজ পুরোটাই কাবার দিকে পড়লেন, অথচ ওই আসরের নামাজই মসজিদে বনি আব্দুল আশহালে সেখানে তারা উত্তর দিক ফিরে পড়তেছিল, তারা খবরই জানে না, আর রাসূল ইসলামও খবর দেননি। পরে একজন সাহাবী, তিনি আব্বাদ ইবনে নাহিক, তিনি এসে বললেন যে আমি এইমাত্র রাসূল ইসলামের পিছনে দক্ষিণ দিকে অর্থাৎ কাবার দিকে ফিরে নামাজ পড়ছি, তারা ঘুরে গেল। আমরা যদি আরেকটা হাদিস দিই, কুবা এলাকায় মসজিদে নবী থেকে এই 3-4 কিলোমিটার দূরে কুবা মসজিদ, সেখানে এরা ফজরের নামাজের সময় তাদেরকে যখন এক লোক বলল যে আমি গতকাল রাত্রে আসার সময় আমি নামাজ পড়ে আসছি মসজিদে নববীতে, রাসূল সাল্লাল্লাহু উত্তর দিকে ফিরে দক্ষিণের দিকে ফিরে নামাজ পড়েছেন। তো ফজরের নামাজের সময় তারা কিন্তু তাদের কেবলা পরিবর্তন করছে। এই অল্প জায়গায় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সবাইকে খবর দিয়ে বেড়ান, কেবলা পরিবর্তন হয়েছে, তোমরা যা যা করো। বরং স্বাভাবিকভাবে রয়েছে, যখন সংবাদ পৌঁছেছে তখন তারা আমল করা শুরু করেছে। এটাই হলো স্বাভাবিকতা, এটাই হলো। আর যদি আপনি সারা বিশ্বে একসাথে এই চাঁদ দেখার উপরে আমল করতে যান, যেটা ইসলামকে এক করার নামে হলো ইসলামের মধ্যে দ্বন্দ্ব বাঁধানো হবে। আমরা যদি দেখি আন্তর্জাতিক টাইম সম্পর্কে আমাদের যাদের জ্ঞান আছে, যে GMT Greenwich mean time যেটা আছে, যেখানে 0 ঘন্টা ধরা হয়, তার থেকে পূর্বের দেশগুলোকে 1 ঘন্টা এভাবে প্রতি 15 দ্রাঘিমাংশে 1 ঘন্টা করে বাড়ে, আর ওদিকে গেলে পশ্চিমে গেলে 1 ঘন্টা করে কমে। তাতে আমরা দেখতে পারি যে নিউজিল্যান্ডের অকল্যান্ড এর দূরত্ব হলো +12 ঘন্টা, মানে সৌদি হলো +3 ঘন্টা। তো সৌদি আরবে যদি প্রথম চাঁদ উঠে সন্ধ্যা 7টায়, তারা গরমকালে সন্ধ্যা 7টায় সন্ধ্যায় মাগরিবের সময় চাঁদ দেখতে পায়। তো ঠিক ওই সময় যদি আমরা অকল্যান্ডে যাই, অকল্যান্ডে তখন বাজে ভোর 5টা, মানে এটা অন্য দিন হয়ে গেছে, সম্পূর্ণ ভিন্ন দিন হয়ে গেছে। ভোর 5টা মানে তাদের সাহারি খাওয়ার সময় নাই, ওই সময় 5টায় বেলা ওঠে, অর্থাৎ তাদের সূর্য উঠে গেছে। এখন এই ঠিক যদি সৌদি সরকার বা সৌদি আরবে যদি 7টায় চাঁদ দেখার পরে 8টার মধ্যে যদি এরা সিদ্ধান্ত নিয়ে ঘোষণা দেয়, তখন দেখা যাবে সকাল 6টা বেজে গেছে নিউজিল্যান্ডের অকল্যান্ডে। তখন তাদের খাওয়া দাওয়া শেষ, সকালের নাস্তা খাওয়া শেষ, এখন তারা চাঁদের খবর পাইল। তাহলে এখন তারা তারাবি পড়বে কোন সময়? তারা কি জীবনে প্রথম তারাবি পড়তে পারবে না? কোনো জীবনে না। তারা জীবনে কি প্রথম রোজাটা রাখতে পারবে না? তারা কি সৌদি আরবে চাঁদ দেখা গেল কিনা এই জন্য কষ্ট করে বসে থাকবে? আপনি যদি আরো এদিকে আসেন যে অস্ট্রেলিয়ার ক্যানবেরায়, তখন রাত 2টা বাজে, যখন সৌদি আরবে 7টা, তাদের 10 ঘন্টা ডিফারেন্স। তাই অস্ট্রেলিয়ার ক্যানবেরায় যারা আছে তারা কি রাত 2টা পর্যন্ত বসে থাকবে যে সৌদি আরব থেকে আর যদি 8টা খবর পায় তাহলে রাত 3টা, তারা রাত 3টা পর্যন্ত তারা বসে থাকবে যে কখন সৌদি আরবে চাঁদ দেখা যাবে, সেই সংবাদ আসবে, আমরা তারাবির নামাজ পড়বো বা আমরা সাহারি খাবো? এটা কখনোই সম্ভব না। আর ইলেকট্রনিক্স মিডিয়ার উপর ইসলাম নির্ভর করে না। আর যদি রাসূল ইসলাম তো বলে গিয়েছেন যে যদি চাঁদ মেঘাচ্ছন্ন আকাশ থাকে, চাঁদ দেখা না যায় কি করতে হবে, খোলা আকাশ থাকলে কি করতে হবে, এটা সকলের জন্য বলে গিয়েছেন। সুতরাং ইসলামকে স্বাভাবিক রাখতে দিন। সৌদি আরবের বিন বাজ মুফতি জ্ঞান, তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল এই মাসালা, তিনি বললেন যে ইসলামের এই 1400 বছর চলে গেছে, এখনো সারা বিশ্বের মানুষ একসাথে ঈদ করে নাই, যেভাবে আছে ওভাবে থাকতে দিন। অর্থাৎ এটা থাকাই এটাই হলো স্বাভাবিক। আর আমরা হাদিস শরীফে দেখলাম যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো মস্ত বড় সাহাবী, তিনি কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আগের দিন দেখছেন, তিনি গ্রহণ করেননি। আর মুআবিয়া রাদিয়াল্লাহু রাষ্ট্রপতি হয়ে তিনি কিন্তু সারা দেশে তার খবরটা পৌঁছায়, ঘোড় সওয়ার দিয়ে পৌঁছায় দেন নাই যে চাঁদ দেখা গেছে রোজা রাখো রোজা রাখো, এমনটা করেন নাই। বরং ইসলামের নিয়ম হলো নিকটবর্তী অঞ্চলের লোকেরা শোনাশুনি করে তাদের কানে সংবাদ পৌঁছে যাবে, তারা রোজা রাখবে। দূরবর্তী অঞ্চলের লোকেরা তাদের চাঁদ দেখানো যে রোজা রাখবে, এটাই হলো স্বাভাবিকতা।
আর যখনই আমরা স্বাভাবিকতার বাইরে চলে যাব তখন আমরা একতার নামে আরো বিশৃঙ্খলা সৃষ্টি আমাদের মাঝে সৃষ্টি হবে, যেমনটা আমাদের বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে। কিছু মানুষ হানাফি মাযহাবের প্রাচীন মতের দোহাই দিয়ে তারা বলতেছে একই সময় রোজা রাখতে হবে, যেটা বিজ্ঞানসম্মত নয়, বাস্তবসম্মত নয়, দলিল সম্মত নয়। আমরা সহিহ মুসলিম হাদিস দেখলাম। তাছাড়া হানাফি উলামা ইকরাম কিন্তু পরবর্তী উলামা ইকরাম মতটা চেঞ্জ করেছেন এবং ফিকহুস সুন্নাহ কিতাবে সৈয়দ সাবেক হানাফি মাযহাবের রায় নিয়ে এসেছেন যে সহিহু ইতিবারু ইখতিলাফিল মাতালে, শুদ্ধ মত হলো দূরবর্তী অঞ্চলের চাঁদের উদয়স্থলের ভিন্নতার গ্রহণযোগ্য হবে, এটাই হলো শুদ্ধ মত। সুতরাং যেহেতু সহিহ মুসলিম এবং জামে তিরমিজিতে সম্পর্কে হাদিস রয়েছে, আমাদের সামনে যখন হাদিস শরীফ চলে আসে তখন কিন্তু কোনো ব্যক্তির মতামত গ্রহণ করা অনেক সময় আমাদের জন্য সঠিক হয় না। আমরা মাযহাবের ব্যাপারে আমরা দৃঢ়, আমরা হানাফি মাযহাব আমল করি, কিন্তু এর মানে এই না যে যদি আমরা স্পষ্ট হাদিসও পেয়ে যাই তখন হানাফি মাযহাবের রক্ষার স্বার্থে হাদিসটাকে আমরা আবল তাবল ব্যাখ্যা দিয়ে আমরা উড়িয়ে দিব, এমনটা না। বরং পরবর্তী উলামা একরাম যখন দেখেছেন হানাফি মাযহাবের হাদিসের পক্ষে, তখন তারা হানাফি মাযহাবের রায়টা তারা চেঞ্জ করেছেন এবং বাস্তবতার কারণে, কারণ ইসলাম এখন সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে। ফলে এখন আপনি বিজ্ঞানের দোহাই দিয়ে ইসলামকে গ্লোবালাইজ ভিলেজ সারা বিশ্বকে বললেও সেটা ইসলাম এই কিন্তু যন্ত্রের উপর নির্ভরশীল না। এজন্য আসুন আমরা এ সমস্ত মতবিরোধ থেকে দূরে থাকি, একতার নামে আমরা মতবিরোধ না করি, বরং হাদিস শরীফে যেভাবে আছে, আমাদের পরবর্তী হানাফি উলামা একরাম যেভাবে করেছেন সেভাবে আমরা আমল করি। আমরা যে সমস্ত অঞ্চল থেকে একদিনে চাঁদ দেখা সম্ভব সে সমস্ত অঞ্চলের ভিত্তিতে আমরা ভিন্ন ভিন্ন দিনে রোজা ঈদ পালন করি। এর মধ্যেই একতা রয়েছে। একসাথে রোজা ঈদ করার মধ্যে একতা না, বরং সকলে রোজা ঈদ করতেছে এর মধ্যেই একতা। আর একটা মজার কথা হলো, হানাফি মাযহাবের উলামায়ে কেরাম যারা বলেছেন যে এক দেশের চাঁদ অন্য দেশে গ্রহণযোগ্য হবে, এরা সকলেই কিন্তু বলেছেন রোজার চাঁদের ব্যাপারে, কারণ রোজার চাঁদে সুমুলি রুয়াতিহি ও আফতিরু লিরুয়াতি হাদিসটা আছে। কিন্তু কুরবানির ব্যাপারে হানাফি মাযহাবের কোনো আলেমের মত নেই যে কুরবানির সময়ও অন্য দেশের চাঁদ গ্রহণযোগ্য হবে। বরং ফতোয়ায়ে শামী যদি আপনি খুলে দেখেন, সেখানে লেখা আছে যে কুরবানির ব্যাপারে প্রত্যেক এলাকার চাঁদ ভিন্ন ভিন্নই হবে, এটাই হলো সঠিক মত। এবং হজটাও সৌদি আরবের চাঁদ অনুযায়ী হবে। যদি সৌদি আরবের আগে অন্য দেশে রোজা চাঁদ দেখাও যায়, তাও সে দেশ অনুযায়ী হজ হবে না, হজ হবে সৌদি আরবের চাঁদ অনুযায়ী। আর কুরবানিটা প্রত্যেক দেশের মানে প্রত্যেক অঞ্চলের যে চাঁদ সে অনুযায়ী হবে। এটাই হলো হানাফি মাযহাবের মত। কুরবানির ব্যাপারে কোনো আলেম মত দেয়নি, ফতোয়া শামীতে এটা লেখা আছে। এমনকি ইমাম ইবনু আবেদিন শামী রহমতুল্লাহ উনি লিখেছেন যে যদি কেউ 12 তারিখে কুরবানি করে, সেটা যদিও অন্য দেশ অনুযায়ী 13 তারিখ হয়, তাও তার কুরবানি সহি হবে, কারণ কুরবানির ক্ষেত্রে ইখতিলাফুল মাতালে সর্বসম্মতভাবে গ্রহণীয়। অথচ আমাদের যা ভাইরা যারা সারা বিশ্বে একই দিনে রোজা রাখার কথা বলতেছে, সেক্ষেত্রে তাদের কিছু ধারণামূলক দলিল থাকলেও কুরবানির ব্যাপারে তাদের কোনো দলিলই নাই। বরং কুরবানির ব্যাপারে যে কথাটা ফতোয়া শামিতে আছে আমরা একটু আগে আপনাদের কাছে বললাম। তো আজকে এখানে আমরা শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কবুল করে নাও প্রভু, প্রিয় করে নাও, কবুল।